তো এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2500 টাকা। 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MSI ব্র্যান্ডের 110 মডেলের মাদারবোর্ড, অনলি 2500 টাকা। এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন, প্রত্যেকটা মাদারবোর্ডই কন্ডিশন ফুল ফ্রেশ। এগুলো বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2100 টাকা। র্যাম DDR3 16 GB use করতে পারবেন, র্যাম হলো DDR4, RAM এটাতে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 10 এবং 11 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তাই সেই সাথে আমিও ভালো আছি। তো বরাবর মতন আরেকটি ভিডিওতে চলে আসলাম। তো ভিউয়ার্স দেখতে পারতেছেন আমার কাছে বেশ কিছু মাদারবোর্ডের কালেকশন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, অর্থাৎ ইউজ মাদারবোর্ড। তো প্রত্যেকটা মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন কি ঝকঝকে, এবং প্রত্যেকটা মাদারবোর্ডেই আপনার কোনো জং নাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বেগুলো আইসিল সেটা আপনারা পেয়ে যাবেন। এবং এই মাদারবোর্ডের সাথে পেয়ে যাচ্ছেন আপনার 15 দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো কোনো ভাইদের যদি র্যাম প্রসেসর লাগে সেটাও নিতে পারবেন, এবং কোনো বাইরে যদি পিসি বিল করতে চান সেটাও পারবেন, কারণ আমাদের কাছে ডেস্কটপ কম্পিউটারের সব ধরনের প্রোডাক্ট আছে। এবং যে ভাইরা ঢাকার বাইরে অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যে ভাইরা ঢাকার ভিতরে আসেন চাইলেও সরাসরি আমাদের শপে আসে দেখে বুঝে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এগুলা কোনটা কি ব্র্যান্ডের, কোনটা কি মডেল এবং কোনটা কি র্যাম সাপোর্ট করবে এবং কোনটা কি প্রসেসর সাপোর্ট করবে এবং কোনটার কত রেট, বাকি সব বিস্তারিত আপনাদেরকে বলবো। তো আমার চ্যানেলে যদি অবশ্যই নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এগুলো কিন্তু আপনার বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, বেশি দিন ইউজ হয় নাই, এর জন্য কন্ডিশন ফুল ফ্রেশ আছে। এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে যে অরিজিনাল যে বে আইশিল এটা পেয়ে যাবেন। তো বেশ, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড। এটা সাতাপোর্ট 4টা পেয়ে যাচ্ছেন এবং র্যাম DDR3 8 GB করে আপনার 16 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7, আপনার সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন এটাতে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2000 টাকা। 2000 টাকা আপনার পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড, অনলি 2000 টাকা। এটাও কিন্তু আপনার আসুস ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড। তো এটারও কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো এটাও আপনারা processor Core i3, Core i5, Core i7, আপনার সেকেন্ড জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 1800 টাকা। 1800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H61 মডেলের মাদারবোর্ড, অনলি 1800 টাকা। তো বন্ধুরা, এখন দেখাবো আপনাদেরকে ফোর জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন, প্রত্যেকটাই ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার অ্যাজরক ব্র্যান্ডের H821 মডেলের মাদারবোর্ড। এটা আপনারা র্যাম সাপোর্ট হলো DDR3, চাইলে 8 জিবি করে 16 জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার ফোর জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং আপনার সাতা পোর্ট 4টা পেয়ে যাচ্ছেন এবং আপনি VGA port আছে, USB 4টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2100 টাকা। 2100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাজরক ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড, অনলি 2100 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। এটাও র্যাম আপনার 16 জিবি ইউজ করতে পারবেন আর প্রসেসর ফোর জেনারেশন। আর এটাতে DVI port, VGA port, USB আছে 4টা তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2100 টাকা। 2100 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা আসুস ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড অনলি 2100 টাকা। এটা আপনারা প্রসেসর ইউজ করতে পারবেন হলো 4 জেনারেশন, র্যাম ইউজ করতে পারবেন DDR3 16 GB, এবং এটাতে পেয়ে যাচ্ছেন ইউএসবি হলো আপনার 6টা এবং ডিভিআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং আপনি সাতা পোর্ট পেয়ে যাচ্ছেন 4টা। তো এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 2200 টাকা। 2200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড অনলি 2200 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড, এটাও আপনারা সাতা পোর্ট 4টা পেয়ে যাচ্ছেন, র্যাম DDR3 16 GB use করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 4 জেনারেশন, এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট, USB পেয়ে যাচ্ছেন 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 2300 টাকা। 2300 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড অনলি 2300 টাকা। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড। এটা আপনারা সাতা পোর্ট 4টা আছে, র্যাম DDR3 16 GB use করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার Core i3, Core i5, Core i7 4 generation processor এটাতে ইউজ করতে পারবেন। এবং এটা আপনার ইউএসবি পেয়ে যাচ্ছেন 4টা এবং মাদারবোর্ডের কন্ডিশনও ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 2400 টাকা। 2400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H81 মডেলের মাদারবোর্ড অনলি 2400 টাকা। বন্ধুরা, এখন যে মাদারবোর্ডগুলো দেখাবো এগুলো হলো আপনার 6-7 জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এবং এই মাদারবোর্ডগুলোর রেট একদম কম প্রাইস বলবো আজকে। এটা হলো আপনার এমএসআই ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। এটা সাতা পোর্ট 4টা পেয়ে যাচ্ছেন, র্যাম হলো DDR4, চাইলে 16 জিবি করে আপনারা 32 জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনি 6-7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন ডিভিআই পোর্ট এবং ইউএসবি পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2500 টাকা। 2500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের 110 মডেলের মাদারবোর্ড অনলি 2500 টাকা। এটা রেট কম করার কারণ এটাতে আপনার এক্সটার্নালভাবে কোনো ভিজিএ পোর্ট নাই, শুধু আছে ডিভিআই পোর্ট। চাইলে আমাদের কাছে এই যে কনভার্টার নিতে পারবেন, এই কনভার্টার দিয়ে আপনারা ডিভিআই থেকে ভিজিএ আউটপুট করতে পারবেন এবং ডিভিআই থেকে এইচডিএমআই আউটপুট করতে পারবেন। এই কনভার্টার সহ এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2500 টাকা। 110 মডেলের মাদারবোর্ড, এটা সাতা পোর্ট 4টা পেয়ে যাচ্ছেন, র্যাম DDR4, RAM এটাতে 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো আপনার 6-7 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন আপনার VGA port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন 4টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের রেটটি রাখতে চাচ্ছি অনলি 2800 টাকা। 2800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের 110 মডেলের মাদারবোর্ড অনলি 2800 টাকা। তো বন্ধুরা, এখন দেখা বলো এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের, এটাও কিন্তু আপনার 110 6-7 জেনারেশনের এবং এটারও মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এটা হলো আসুস ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। এটা সাতা পোর্ট 4টা পেয়ে যাচ্ছেন, র্যাম 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো 6-7 জেনারেশন এবং এটাতে পেয়ে যাচ্ছেন ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট, USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো এই মাদারবোর্ডটির রেটটি রাখতে যাচ্ছি অনলি 3000 টাকা। 3000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড অনলি 3000 টাকা, 110। এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, চতুর সাইডে ফুল ফ্রেশ আছে।
তো ভিউয়ার্স, এটা হলো গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড। এটা সাতাপুর 4টা এবং র্যাম আপনারা 32 জিবি ইউজ করতে পারবেন DDR4, আর প্রসেসর হলো 6-7 জেনারেশন ইউজ করতে পারবেন। এবং এটা ইউএসবি আছে 4টা, ভিজিএ পোর্ট আছে। তো এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3100 টাকা। 3100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড অনলি 3100 টাকা। কারণ অনেক ভাইয়েরা HDMI পোর্টওয়ালা মাদারবোর্ড খুঁজে, তো এটা আপনার ভিজিএ পোর্ট আছে, HDMI port আছে, ইউএসবি হলো 4টা আছে। এটা প্রসেসর সাপোর্ট হলো 6-7 জেনারেশন, আর র্যাম DDR4 32 GB RAM use করতে পারবেন। তো এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3200 টাকা। 3200 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H110 মডেলের মাদারবোর্ড অনলি 3200 টাকা। বন্ধুরা, এখন যেগুলো মাদারবোর্ড দেখাবো এগুলো হলো আপনার 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড। তো বন্ধুরা, মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার MHI ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড। এটা সাতাপুর 4টা পেয়ে যাচ্ছেন এবং র্যাম হলো 2টা, র্যাম DDR4, চাইলে আপনারা 16 জিবি করে 32 জিবি ইউজ করতে পারবেন। এবং প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে VGA port আছে, HDMI port আছে, আপনার USB হলো 6টা আছে। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটি রাখতে চাচ্ছি অনলি 3800 টাকা। 3800 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MHI ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড অনলি 3800 টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু আপনার 8 এবং 9 জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডের কন্ডিশনগুলো দেখুন, প্রত্যেকটা মাদারবোর্ডই কন্ডিশন ফুল ফ্রেশ। এগুলো বাইরের দেশের কোরিয়ান মাদারবোর্ড, বাংলাদেশের কোনো সার্ভিসিং কোনো ইউজ মাদারবোর্ড না। এবং এগুলোর সাথে পেয়ে যাবেন 15 দিন চেক রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এটা হলো আপনার আসুস ব্র্যান্ডের আপনার H310 মডেলের মাদারবোর্ড। এটা সাতাপোর্টে আপনারা 4টা পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা M2 NVMe use করতে পারবেন। এবং আপনার র্যাম হলো 32 জিবি ইউজ করতে পারবেন DDR4, আর প্রসেসর হলো 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন 4টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটি রেটে রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। 4000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড অনলি 4000 টাকা। এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের এবং মাদারবোর্ডের কন্ডিশনটা দেখুন, চতুর্থ সাইডে ফুল ফ্রেশ আছে এবং প্রত্যেকটা মাদারবোর্ডের সাথে অরিজিনাল যে বে আইসিল সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এটা হলো আপনার গিগাবাইট ব্র্যান্ডের আপনার H310 মডেলের মাদারবোর্ড। এটা আপনারা সাতাপুর 4টা পেয়ে যাচ্ছেন এবং আপনারা চাইলে NVMe M2 use করতে পারবেন, কারণ M2 slot এখানে আছে। আর র্যাম DDR4 RAM এটাতে আপনারা 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হলো Core i3, Core i5, Core i7, আপনার 8 এবং 9 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন VGA port, DVI port, HDMI port, USB পেয়ে যাচ্ছেন হলো আপনার 6টা। তো ভিউয়ার্স, মাদারবোর্ডটি রেটটি রাখতে চাচ্ছি অনলি 4000 টাকা। 4000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন গিগাবাইট ব্র্যান্ডের H310 মডেলের মাদারবোর্ড অনলি 4000 টাকা। হলো আপনার 10 এবং 11 জেনারেশনের মাদারবোর্ড এবং মাদারবোর্ডটির কন্ডিশনটা দেখুন, ফুল ফ্রেশ কন্ডিশন।
তো ভিউয়ার্স, এটা হলো আপনার MSI ব্র্যান্ডের আপনার H510 মডেলের মাদারবোর্ড। এটা আপনার সাতাপুর 4টা পেয়ে যাচ্ছেন এবং চাইলে আপনারা M2 NVMe use করতে পারবেন এবং আপনার ওয়াইফাই কার্ডেরও স্লট এখানে আছে। র্যাম হলো DDR4 RAM, এটাতে 32 জিবি ইউজ করতে পারবেন। আর প্রসেসর হিসাবে ইউজ করতে পারবেন হলো Core i3, Core i5, Core i7, আপনার 10 এবং 11 জেনারেশন প্রসেসর এটাতে ইউজ করতে পারবেন। এবং এটাতে পেয়ে যাচ্ছেন HDMI port, VGA port, আপনার USB পেয়ে যাচ্ছেন হলো 6টা। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটির রেটটা রাখতে চাচ্ছি অনলি 5500 টাকা। 5500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন MSI ব্র্যান্ডের H510 মডেলের মাদারবোর্ড, অনলি 5500 টাকা। ভিউয়ার্স, আমি ভিডিওটি শর্টকাটে আপনার প্রত্যেকটা মাদারবোর্ডের কোম্পানি এবং মডেল আপনাদেরকে দেখাইলাম, কিন্তু আমার কাছে আপনার অনেক কালেকশন আছে মাদারবোর্ড, এই রেটে সবসময় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার্স, যে ভাইরা সরাসরি আমাদের শপে এসে নিতে চান, তো শপের অ্যাড্রেস ঢাকা মিরপুর 2 60 ফিট রোড, আমতলা বাজার। আর যে ভাইরা ঢাকার বাইরে আছেন অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।